ঘটনার সময়, স্থান আমরা বলেছি, আমরা সব তথ্যগুলো সংগ্রহ করছি। আগামীকালকে আমরা ইসিতে এইটার একটা স্মারকলিপি দেবো আর কি, সেখানে আর একটু বিস্তারিত দেবো আগের ঘটনাগুলো সব, বিভিন্ন সময় যে ঘটনাগুলো ঘটে আসছে। আর আমরা তাৎক্ষণিকভাবে এই ঘটনাগুলো সংশ্লিষ্ট আসনের নির্বাচনী দায়িত্বে যারা আছেন, রিটার্নিং অফিসার বা সহকারী রিটার্নিং অফিসার যারা আছেন এবং এর পাশাপাশি আইন শৃঙ্খলার জন্য যারা দায়িত্বে আছেন তাদেরকে জানিয়েছি, ইলেকটোরাল কমিটি আছেন আমরা তাদেরকে জানিয়েছি এবং এই সবগুলো তথ্য উপাত্ত আমরা স্থানীয়ভাবে সাংবাদিকদেরকে অবহিত করেছি। আর তার পুরো একটা রেকর্ড আমরা নির্বাচন কমিশনে আমরা জমা দিয়েছি, কালকে আমরা বাকিগুলো জমা দেব।
Thank you.
আমরা এখানে আপনাদেরকে ব্রিফ করেছিলাম, পরে আমাদের একটা রাজনৈতিক কর্মসূচি বিক্ষোভ মিছিল করেছিলাম, জানাজাতে আমরা অংশগ্রহণ করেছিলাম, আপনারা জানেন। আমরা বলেছিলাম যে এর সাথে যারা সংশ্লিষ্ট তাদের ব্যাপারে বিধি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হোক। সরকারের পক্ষ থেকে, নির্বাচন কমিশনের পক্ষ থেকে টিএনও এবং ওসিকে প্রত্যাহারের কথা তারা বলেছেন। আরেকটি বিষয় ছিল যে যারা খুন করেছে, দৃশ্যমান এই হামলা এবং খুনের সাথে জড়িত তাদেরকে চেনা যাচ্ছে, চেনার জন্য মানে ডকুমেন্টের প্রচুর সুযোগ সেখানে ছিল, কিন্তু এখনও কোনো খুনিকে গ্রেফতার করা হয় নাই। তো আমরা মানে জোর দাবি জানাচ্ছি যে এই সমস্ত চিহ্নিত খুনিদেরকে যদি গ্রেফতার করা না হয়, যে অস্ত্র দিয়ে তারা এই কাজটা করেছে সেগুলো যদি উদ্ধার না হয়, তাহলে জনমনে আতঙ্ক থাকবে, নির্বাচনের সুষ্ঠু সুন্দর পরিবেশ মারাত্মকভাবে বিঘ্নিত হবে এবং অবিলম্বে সেই খুনিদেরকে গ্রেফতার করে প্রশাসনকে, সরকারকে, নির্বাচন কমিশনকে প্রমাণ করতে হবে যে একটি সুন্দর, সুষ্ঠু, শান্তিপূর্ণ নির্বাচনের জন্য তারা যে প্রতিশ্রুতিবদ্ধ, আমরা সেটা প্রত্যাশা করব। যদি এটা না হয় তাহলে আমরা আমাদের অবস্থান থেকে পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। ধন্যবাদ আপনাদের সবাইকে।
Thank you.